ভিউয়ার্স, জার্মানিতে যাওয়ার স্বপ্ন আমাদের বাংলাদেশে অনেক ভাই রয়েছে। কেউ স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে চান, কেউ ভিজিট ভিসায় ঘুরতে যান, আবার অনেকেই আছেন যারা যাদের লাইফ এবং ক্যারিয়ারটাকে জার্মানিতে গিয়ে সেটেল হতে চান, ঠিক আছে। আর এটার জন্য অবশ্যই আপনাদের ওয়ার্ক পারমিট থাকাটা জরুরি, কারণ সেখানে গিয়ে তো কাজ না করলে আমরা চলতে পারবো না, তাই না? যেহেতু বাসা ভাড়া থাকে, খানাপিনা থাকে, ঠিক আছে, বিভিন্ন খরচ থাকে, যার কারণে জার্মানিতে গিয়ে আমাদের সেটেল হতে হলে অবশ্যই ওয়ার্ক পারমিট থাকা জরুরি। আর এই ওয়ার্ক পারমিট নিয়ে কিভাবে আমরা বাংলাদেশ থেকে জার্মানিতে মুভ করতে পারবো, টোটাল বিষয়টি আপনাদের সাথে আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। এবং এর সাথে সাথে জার্মানিতে জব সার্চ করা, জব খুঁজে পাওয়ার বেস্ট পাঁচটি ওয়েবসাইট আপনাদের সাথে শেয়ার করব, যে ওয়েবসাইটগুলোর মাধ্যমে আপনারা খুব সহজেই জার্মানিতে জবের জন্য ডিরেক্ট কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা জানি জার্মানি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মধ্যে একটি দেশ এবং পৃথিবীর উন্নত দেশগুলোর মধ্যে অন্যতম। জার্মানিতে প্রচুর কাজের চাহিদা রয়েছে, হ্যান্ডসাম স্যালারি এবং উন্নত ক্যারিয়ার বিল্ড আপের সুযোগ জার্মানিতে রয়েছে। কিন্তু সবার যদি স্বপ্ন থাকে জার্মানি যাওয়ার, সবাই কি যেতে পারবে? পারবে না। এই জার্মানিতে যদি জব নিয়ে আপনি যেতে চান, এর কয়েকটি মাধ্যম আছে। যেমন মনে করেন যদি আপনার আত্মীয় স্বজন সেখানে থাকে, তো তাদের মাধ্যমে আপনি যেতে পারেন। আবার আর কি মনে করেন যদি কোনো ভালো এজেন্সি থাকে যারা টাকা পয়সা মেরে খাবে না আপনার, ঠিক আছে, এই ধরনের কোনো এজেন্সি পাইলে তারা যদি জার্মানিতে জব ম্যানেজ করে দিতে পারে, ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দিতে পারে, তাহলে তাদের মাধ্যমে আপনি যেতে পারেন। এবং জার্মানিতে ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়ার আরেকটি অপশন রয়েছে, যেটি পুরো পৃথিবীব্যাপী সব থেকে বেশি জনপ্রিয়, অথেন্টিক সিস্টেম। যে অপশনটির মাধ্যমে কেউ আপনার সাথে কোনো ছলচাতুরি করতে পারবে না, আপনার টাকা মেরে খেতে পারবে না, ঠিক আছে। এবং সব থেকে বড় কথা হলো কোম্পানি খরচের মাধ্যমে জার্মানিতে যেতে পারবেন। সব মিলিয়ে আপনাদের খরচ হবে সর্বোচ্চ এক থেকে দুই লাখ টাকা। আর সেটা হলো আপনার ভিসা অ্যাপ্লিকেশন এবং বিমান টিকিট। যদি এগুলো কোম্পানি দিয়ে থাকে তাহলে সেগুলো আপনার আর লাগবে না। এবং সব থেকে বড় অবাক করার কথা হলো এই অ্যাপ্লিকেশন করতে আপনার একটা টাকাও খরচ হবে না। তো ভিউয়ার্স, সেই অপশনটি হলো স্পন্সরশিপ ভিসা। এই স্পন্সরশিপ ভিসা নিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যেতে পারবেন যদি আপনার মধ্যে ভালো কোয়ালিফিকেশন এবং আপনার যোগ্যতা থাকে, ঠিক আছে। আপনি যদি কোনো একটি কাজের উপরে স্কিলড এবং খুবই যোগ্যতমান একটা ওয়ার্কার বা টেকনিশিয়ান, আপনি যে ধরনের কাজই জানুন না কেন সেটার উপরে যদি আপনার হাই এক্সপিরিয়েন্স থাকে, মোটামুটি ইংলিশের উপর দক্ষতা থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু জার্মানিতে আপনি স্পন্সরশিপ ভিসা নিয়ে যাওয়া সম্ভব। এখন আসুন স্পন্সরশিপ ভিসাটা আপনি কিভাবে আসলে পাবেন। স্পন্সরশিপ ভিসাটা আসলে কি? স্পন্সরশিপ ভিসা হলো কোনো একটি কোম্পানি আপনাকে হায়ার করার জন্য তারা ভিসার ব্যবস্থা করবে, আপনাকে ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করে দিবে, ঠিক আছে। তার বিনিময়ে আপনি সেখানে সেই কোম্পানিতে গিয়ে ওখানে কার্যক্রম করবেন। তারা আপনাকে একটি জব অফার লেটার দিবে, অর্থাৎ জব কনফার্মেশন লেটার। সেটা ধরে আপনি এম্বাসিতে গিয়ে ভিসার জন্য আবেদন করলে এম্বাসি আপনাকে ভিসা দিয়ে দিবে, ঠিক আছে। এখন এই স্পন্সরশিপ ভিসাটি আপনাকে যদি নিয়ে আসতে হয় তাহলে এমনি এমনি তো কোম্পানিতে আপনাকে ভিসা স্পন্সরশিপ দিয়ে দিবে না, জব অফার লেটার আপনাকে দিয়ে দিবে না, তাই না? আপনাকে সর্বপ্রথম সেই কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনি যে কাজের উপরে দক্ষ সেই কাজের উপরে আপনার C V, cover letter, experience certificate সহ আর যে অন্যান্য ডকুমেন্টসগুলো আপনার কাছে থাকে বা আছে সেগুলো দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করবেন, ঠিক আছে। আপনার সিভিটা হতে হবে অনেক হাই ডিমান্ডেবল একটা সিভি, অবশ্যই সেটা ইউরোপিয়ান ফরম্যাটে হতে হবে। এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি জার্মানি জবগুলো যে ওয়েবসাইটে পাবলিশ করা হয় সেই ওয়েবসাইটগুলোতে গিয়ে ডিরেক্ট জব সার্চ করে আপনি সরাসরি কোম্পানির জবে অ্যাপ্লিকেশন করবেন।
ঠিক আছে? এখানে আপনি কোনো মিডিয়াও ধরছেন না, কিছুই ধরছেন না, আপনি অ্যাপ্লিকেশন করছেন, আপনার ডকুমেন্টসগুলো ডিরেক্ট কোম্পানিতে চলে যাচ্ছে, ঠিক আছে? কোম্পানি আপনার ডকুমেন্টসগুলো দেখবে, দেখার পরে যদি তাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ইমেইলে তারা নক করবে, আপনার একটা ছোটখাটো ইন্টারভিউ নিতে পারে। ছোটখাটো ইন্টারভিউ নেওয়ার পরে যদি তাদের ভালো লাগে অবশ্যই আপনাকে তারা জব অফার লেটার দিয়ে দিবে। জব অফার লেটারটি যদি আপনি হাতে পেতে পারেন তো আপনার জার্মানিতে যাওয়া এইটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? আর টোয়েন্টি পার্সেন্ট বাকি থাকবে, সেটা হলো আপনার ভিসা অ্যাপ্লিকেশন করে ভিসাটা নিয়ে নেওয়া। আপনাকে যদি জার্মানির কোনো কোম্পানি জব অফার লেটার দিয়ে দেয়, আপনি যদি জব অফার লেটার সহ আপনি ভিসার জন্য আবেদন করতে পারেন জার্মানি এম্বাসিতে, Germany embassy job offer letter কোনো ব্যক্তি পেলে তার ভিসা কখনোই রিজেক্ট করে না। এজন্য আপনার প্রোফাইলটাকে অনেক ভালোভাবে বিল্ড আপ করে আপনার সিভি, কাভার লেটার ইত্যাদি যে ডকুমেন্টসগুলো লাগে সেই ডকুমেন্টসগুলোকে সুন্দর করে ইউরোপিয়ান ফরম্যাটে সাজিয়ে আপনি অ্যাপ্লাই করেন। কপালে থাকলে অবশ্যই কোনো না কোনো কোম্পানি আপনাকে জব অফার লেটার দিতে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন এই জবগুলো আপনারা কোথায় পাবেন? এই জবগুলো বেশ কিছু ওয়েবসাইটে জার্মান কোম্পানিগুলো পোস্ট করে থাকে। আমাদের মতো সাধারণ পাবলিক যারা আছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে জার্মানিতে যারা যেতে ইচ্ছুক স্পন্সরশিপ ভিসা নিয়ে, ঠিক আছে, অর্থাৎ কোম্পানি খরচে, তারা ওই সকল ওয়েবসাইটে গিয়ে জবগুলো সার্চ করে করে সেখানে অ্যাপ্লাই করে। এখন অনেক ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটগুলোর মধ্যে সব থেকে সেরা পাঁচটি ওয়েবসাইট আপনাদের সাথে আমি এখন শেয়ার করছি। এই পাঁচটি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা জার্মানি কোম্পানিতে ডিরেক্ট জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক নম্বর যে ওয়েবসাইট রয়েছে সেটার নাম হলো D dot Indeed dot com. দুই নম্বর যে ওয়েবসাইট রয়েছে সেটা হলো your farm dot DE. তিন নম্বর যে ওয়েবসাইট রয়েছে সেটা হলো স্টেপ স্টোন ডট ডিই। চার নম্বরে যে ওয়েবসাইট রয়েছে সেটা হলো আরবিট নাও ডট ডিই এবং পাঁচ নম্বর যে ওয়েবসাইট রয়েছে সেটা হলো লিঙ্কডইন। ভিউয়ার্স, এই ছিল পাঁচটি ওয়েবসাইট, যে পাঁচটি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সরাসরি জার্মানির কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সেখান থেকে জব অফার লেটার ম্যানেজ করে আপনারা জার্মান এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লাই করে আপনারা জার্মানিতে গিয়ে আপনাদের ক্যারিয়ারটাকে বিল্ড আপ করে সেখানে সেটেল হতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি এখন প্রোফাইলটা, আপনার ডকুমেন্টসগুলো অর্থাৎ সিভি, কাভার লেটার ইত্যাদি ডকুমেন্টসগুলো যদি রেডি থাকে আপনারা অ্যাপ্লিকেশন করা শুরু করে দেন। কারণ যে ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করবেন সেই ওয়েবসাইটগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি অলরেডি। আপনারা একটি একটি করে ওয়েবসাইটে যান, সেখানে ওয়ান বাই ওয়ান অ্যাপ্লিকেশন করতে থাকেন। আপনি দুই চারটা কোম্পানি যদি রিপ্লাই দেয়, আপনি সেখান থেকে একটা কোম্পানিকে কনভিন্স করে ফেলতে পারলে আপনি জব অফার লেটার ম্যানেজ করে ফেলতে পারবেন। এখন যাদের এই প্রোফাইল বা ডকুমেন্টসগুলো রেডি নেই তারা কি করবেন? তারা আমাদের মধ্যে যারা এক্সপার্ট আছে তাদেরকে আপনারা হায়ার করতে পারেন। আমরা বিভিন্ন দেশের সিভি, কাভার লেটার ইত্যাদি ডকুমেন্টস সার্ভিস দিয়ে থাকি। আপনারা যদি কানাডিয়ান, অস্ট্রেলিয়ান, ইউরোপিয়ান বা আমেরিকান যে ফরম্যাটে সিভি এবং কাভার লেটার আপনারা চান না কেন, আমরা সবকিছু আপনাদেরকে একদম সামান্য সার্ভিস চার্জ দেখে আপনাদেরকে এইগুলো আমরা প্রোভাইড করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের ভিডিও কমেন্টস বক্সে থাকা ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে সরাসরি ইনবক্স করে আমাদেরকে আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো জানাতে পারেন এবং আমার ফেসবুক পেজের লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকেও ডিরেক্ট আপনারা আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে ডিরেক্ট মেসেঞ্জারে নক করতে পারেন এবং আপনার কি কি ডকুমেন্টস লাগবে সেটা আমাকে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ ছিল এবং আপনাদের অনেক উপকার এসেছে। যদি সত্যি উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে ভিডিওটির কমেন্টস বক্সে সেটা জানাবেন। কোথাও কোনো জিনিস বুঝতে অসুবিধা হলে অথবা কোনো প্রশ্ন থাকলে আমাদের ভিডিও কমেন্টস বক্সে জানাতে পারেন। এবং আপনার যদি মনে হয় আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কোনো ভাই বা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করা দরকার, তাদের এই ভিডিওটি দেখা প্রয়োজন, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারেন। এবং পরবর্তীতে এমন ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।